পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, হে মালিক, আপনি তো বলেছেন 40 বছর পরে বৃষ্টি হবে, কিন্তু কেন সাথে সাথে বৃষ্টি দিলেন? পয়গম্বরের জবাবে আল্লাহ তাআলা জানায় দেয়, ও নবী মুসা, তোমার মায়া বেশি না আমি আল্লাহর মায়া বেশি? বলে, না, আপনার মায়া বেশি। ও নবী মুসা, বলো, শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তো ওয়াদা করেছি নিয়ামত বৃদ্ধি করে দিব। এই হাঁসগুলো 40 বছর পর্যন্ত বাঁচবে না, আমি আল্লাহ ভালো করে জানি, আমি আল্লাহ ওদেরকে বাঁচায় রাখবো না। কিন্তু তারপরেও ওরা বাঁচবে না 100% জানার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলটা বড় জুড়ে গেল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলটা নরম হয়ে গেল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা আমার মাখলুকাতের এই শুকরিয়া আদায় করার দ্বারা খুশি হইয়া সাথে সাথে বৃষ্টি দিয়া দিলাম। কাদের খুদ রত্তদারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল। ক্ষমতা কার? আরো জোরে বলেন, ক্ষমতা কার? এই ক্ষমতা হলো একমাত্র আমার আল্লাহ। লা শারীকা লাহ, লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহ। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. قال النبي صلى الله عليه وآله وسلم: إنما الأعمال بالنيات أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে দীর্ঘ একটি বছর পরে এই অক্টোবর মাসের মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার বসার তৌফিক দান করেছেন। ঈমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে কালিমাতার শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র কালামে পাকের যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, আমি যে নিয়ামত তোমাদেরকে দিলাম, এই নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতকে আরো বাড়াইয়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি বান্দাবান্দির নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত বাড়াইয়া তো দেবই না, ছিনাইয়া নেব। শুধু শেষ নয়, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা করা হবে কিয়ামতের ময়দানে। এজন্য শুকরিয়া আদায় করা লাগবে কার? আল্লাহ। যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়ার দ্বারা নিয়ামত বৃদ্ধি করে দিবেন। এই নিয়ামত কি জিনিস, শুকরিয়া কেন করব? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তিনি দেখা করতেন, কথা বলতেন। আল্লাহর সাথে যখন কথা বলার জন্য যাইতেন, তখন আল্লাহ পাকের এক মাখলুকাত হাঁস প্রশ্ন করলেন, হে জামানার নবী পয়গাম্বর মুসা, আপনি কোথায় যান? বলে, আল্লাহর কাছে কথা বলার জন্য যাই, তুর পাহাড়ে যাব, কথা বলবো। তো বলে, আমাদের কিছু আরজি আসে, প্রশ্ন আছে, আল্লাহর কাছে আমাদের প্রশ্নগুলো রাখবেন? বলে, বলো, রাখবো। কি প্রশ্ন? বলে, জমিনে অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন কবে নাগাদ বৃষ্টি হতে পারে, কবে নাগাদ বৃষ্টি হতে পারে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলে চলে আসবেন। এমন সময় প্রশ্ন করলেন, আল্লাহ আপনার অমুক মাখলুকাত হাঁস তারা জানতে চাইছে যে কবে নাগাদ বৃষ্টি হবে, জমিতে তো অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না। তো বলতেছে, গিয়া বলবা 40 বছর পরে বৃষ্টি হইবে। কত বছর? 40 বছর। একটা হাঁস বাঁচবে কত বছর? তো যাই হোক, নবীজি মন খারাপ নিয়ে চলে যাচ্ছে, 40 বছর পরে বৃষ্টি হবে। তো আল্লাহ বলছেন কি আর করার। গিয়ে হাঁসেরে জানাই দিলেন, আল্লাহ বলছেন 40 বছর পরে বৃষ্টি হবে। সাথে সাথে হাঁসগুলোর জবান আল্লাহ খুলে দিয়েছেন। কুদরত আল্লাহর আছে না নাই? জোরে বলেন, আছে। হাঁসগুলোকে বলার সাথে সাথেই হাঁসগুলো আল্লাহ পাকের কুদরতের আওয়াজের মাধ্যমে বললেন আলহামদুলিল্লাহ। কথার কথা সঙ্গে সঙ্গে পয়গাম্বর মুসা রাগ হয়ে গেলেন, ধমক দিলেন যে তোমরা যে শুকরিয়া আদায় করলা, বৃষ্টি 40 বছর হবে, কই 40 বছর পর্যন্ত তোমরা বাঁচবা না, কেন শুকরিয়া আদায় করলা? হাঁসগুলো জবাবে এরকমের বলে যে আল্লাহ তো বলেছেন 40 বছর পরে বৃষ্টি হবে, যদি কিয়ামত পর্যন্ত এর আগেও বৃষ্টি আল্লাহ না দেয় আমাদের কিছু করার নাই। তো আল্লাহ যেহেতু বলছেন, শুকরিয়া তো আল্লাহরই করতে হবে, আলহামদুলিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শেষ, আর হাঁসের কথা শেষ হতে না হতে আসমান থেকে ঝুপ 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 করিয়া জমিনের ভিতরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, হে মালিক, আপনি তো বলেছেন 40 বছর পরে বৃষ্টি হবে, কিন্তু কেন সাথে সাথে বৃষ্টি দিলেন? পয়গম্বরের জবাবে আল্লাহ তাআলা জানায় দেয়, ও নবী মুসা, তোমার মায়া বেশি না আমি আল্লাহর মায়া বেশি? বলে, না, আপনার মায়া বেশি। ও নবী মুসা, বলো শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তো ওয়াদা করেছি নিয়ামত বৃদ্ধি করে দিব।
এই হাঁসগুলো 40 বছর পর্যন্ত বাঁচবে না, আমি আল্লাহ ভালো করে জানি, আমি আল্লাহ ওদেরকে বাঁচায় রাখবো না। কিন্তু তারপরেও ওরা বাঁচবে না 100% জানার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলটা বড় জুড়ে গেল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলটা নরম হয়ে গেল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা আমার মাখলুকাতের এই শুকরিয়া আদায় করার দ্বারা খুশি হইয়া সাথে সাথে বৃষ্টি দিয়া দিলাম। কাদের খুদ রত্তদারি বরকামাল আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল। ক্ষমতা কার? আরো জোরে বলেন, ক্ষমতা কার? এই ক্ষমতা হলো একমাত্র আমার আল্লাহ। তো যে হাদিসটা পড়েছিলাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী ও মুসলিম শরীফের প্রথম নাম্বার হাদিস। শুকরিয়ার পাশাপাশি যদি আমরা কিসকিস বন্ধ করেন, শুকরিয়ার পাশাপাশি যদি আমরা আল্লাহ পাকের উপরে একনিষ্ঠ নিয়ত করতে পারি, যা কিছু করবেন আল্লাহ পাক আমাদের ভালোর জন্য করবেন, এই নিয়ত যদি আমরা করে থাকি, যদি আমরা আদায় করি, এর ফলাফল দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ চাইছেন, এক সপ্তাহ আগেও বৃষ্টি হয়েছে, যখন দাওয়াত দিতে গেছি কত মানুষ কত কথা বলছে, হুজুর এই বৃষ্টির সিজনেও মাহফিল, এই বৃষ্টির সিজনে এগুলো লাগে। সবাই যে যার মতো বলছে, হাইসা উড়াই দিছি। কেন করি সেটা আমি বুঝি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। চেষ্টা করি দিনের জন্য। তো আল্লাহ আলাম, আল্লাহর উপরে ছেড়ে দিলাম। আল্লাহ পাক চাইছেন তো এখন বৃষ্টি নাই, আল্লাহ পাক চাইবেন তো আবার মাহফিলের মধ্যেও বৃষ্টি হতে পারে। যদি বৃষ্টি হয়েও থাকে, বৃষ্টিতে খানাও বন্ধ নাই, ঘুমও বন্ধ নাই, নামাজ বন্ধ হবে কেন, জিকির বন্ধ হবে কেন, মাহফিল বন্ধ হবে কেন? এই নিয়তের উপরেই আগানো। তো ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি যদি নিয়তকে একনিষ্ঠ পরিশুদ্ধভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে রাখেন, বরকত দিবেন কে? আল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের ফলাফল একমাত্র বান্দার একনিষ্ঠতার উপরে। যার যেমন নিয়ত তিনি তেমন ফলাফল ভোগ করবেন। তো আপনার মনের নিয়ত সম্পর্কে আমি জানি না, আমার মনের নিয়ত সম্পর্কে আপনি জানেন না। যদি উল্টাপাল্টা হয়ে যায় কবিরা গুনাহ হয়ে যাবে। সন্দেহ পোষণ করা কবিরা গুনাহ, না জেনে মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনাহ। আর এক একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামে জ্বলতে হবে।
তো যাই হোক, এলাকার মানুষ, পর্দার আড়ালে আমার অসংখ্য মা বোনদের দোয়া দোয়া করেন। এভাবে বলেন যে দুইটা আয়োজন যখন করেন, যদি কিছু নাও পারেন একা একা বয়ান করবেন, আমরা শুনবো। যে যেভাবে পারছে সহযোগিতা করতেছে, বাহির থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ সহযোগিতার হাত বাড়িয়েছে এই মাহফিলের জন্য, তাদের জন্য অন্তর থেকে দোয়া করবেন। তারা আপনাদের কাছে খানা চায় না, তারা আপনাদের এখানে এসে বসবাস করতে চায় না। কেন আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করে? শুধু হুজুর একটু দোয়া। আওয়াজ মা নাই, আওয়াজ শুধু বাবা নাই। মায়ের জন্য বাবার জন্য তাদের দিলটা বড় নরম, মায়ের জন্য বাবার জন্য একটু দোয়া। হুজুর এখন মা হইলাম, এখন বাবা হইলাম। এই মা হওয়ার পিছনে আর বাবা হওয়ার পিছনে যতদিন পর্যন্ত সন্তান না থাকে ততদিন পর্যন্ত বান্দা মা বাবার মর্মতা বুঝে না। আল্লাহ পাক তো আমাকেও তিনটা সন্তান দান করেছেন। যখন গলাটা জড়ায় আব্বু বলে ডাক দেয়, সারা দিনের কষ্ট দূর হয়ে যায়। ও বান্দা, পর্দার আড়ালের মা বোনেরা, এলাকার যুবক, বৃদ্ধ বাবাজিরা, দুই দিন পর্যন্ত মাহফিল চলতে থাকবে। যে কোনো ভালো নিয়তে মাহফিলে চলে আসো, মাহফিলের কিছু কথা শোনো। ওলামা একরামের জবান থেকে দুই দিন পর্যন্ত জিকির হবে, তেলাওয়াত হবে, আল্লাহ পাকের কালামের কথা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামের কোন কথাটা তোমার দিলের ভিতরে ঢুকিয়া যায়, তোমার জীবনের মোড় পরিবর্তন হয়ে যাইতে পারে। এজন্য এই দুই দিন পর্যন্ত এই নয়না গ্রামের অজপাড়া গায়, গ্রামের ভিতরে গরিব মানুষের এলাকা, এই কাদা বৃষ্টির ভিতরেও আয়োজন, এই আয়োজনের ভিতরে আসো, সময় দাও। জানি না কোন মায়ের সন্তানের জীবনটা ধন্য হয়ে যাবে, জানি না কোন বাবার জীবন পরিবর্তন হয়ে যাবে, জানি না কত গুনাহগার মানুষ ভালো হয়ে যাবে। সব কিছু বান্দা তোমার নিয়তের উপর নির্ভরশীল। তো সন্তান যখন বাবা বাবা বলে গলা জড়ায় ধরে কাঁদে, বাবার সারা জীবনে কষ্ট দূর হয়ে যায়। স্টেজের পিছনেই আমার বাবার কবর, আমার চাচার কবর, আমার এক ফুফুর কবর, বোনের কবর, ডান পাশে বাম পাশে কবরস্থানের অভাব নাই। কবর থেকে ওই মা বাবা ডাক দিয়ে বলে, সন্তান যা, অমুক জায়গায় কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, সেখানে গিয়ে একটা বার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, দুই দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো বান্দা। আমি মা তোমার থেকে খানা চাই না, বাবা খানা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, শুধু চাই একটু মোনাজাতের ভিতরে গিয়া বল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সন্তান যখন মায়ের জন্য বাবার জন্য দু হাত তুলে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া মা বাবার কবরে আযাব মাফ করে দিবে। এ বাজান, বিরোধিতা করিয়া কোনো লাভ নাই। মাহফিলের বাহিরে থাকলেও মাহফিল শেষ হয়ে যাবে, আর মাহফিলের ময়দানে আসলেও মাহফিল চলতে থাকবে। একটু নিজে জীবনটাকে ঘুরাও, কত ক্যারাম বোর্ডের আড্ডায় কাটাইলাম, কত লুডু, কত টাসের আড্ডার ভিতরে সময় কাটাইলাম, টিভির সামনে কাটাইলাম। দুইটা দিন একটু সময় দেই, একটু ওলামায়ে কেরামের চেহারাগুলো দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নবীজির ওয়ারিশ, তাদের চেহারার দিকে যদি তাকাও আমি নবীর চেহারার দিকে তাকানো হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই দুই দিন পর্যন্ত যে কথাগুলো চলবে, নয়না গ্রামের মানুষ, গুঠি এলাকার মানুষ ভালো করে শুনেন। এখনো কত মানুষ, আজকেও কত মানুষ যখন দাওয়াত দিয়ে হাইসে উড়াইয়া দেয়, ঠাট্টা করে, অথচ যদি সূরা ফাতিহা জিজ্ঞাসা করে সূরা ফাতিহা বলতে পারবে না, এখনো রুকু সেজদার তাসবিহগুলো বলতে পারবে না, এখনো পর্যন্ত কোরআনুল কারীম ঠিকমতো তেলাওয়াত করতে পারে না। এই যে ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার তলবে এলেম ছাত্রছাত্রীরা দৌড়াচ্ছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতগুলো দৌড়াচ্ছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন, যেই রাস্তা দিয়া তলবে ইলম মাদ্রাসার ছাত্রছাত্রীরা হেঁটে যায়, ওই ছাত্রদের পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের পগার বিছায় দেয় এবং কমপক্ষে 90 দিন পর্যন্ত কবরে আযাব মাফ থেকে যায়। সুবহানাল্লাহ। এজন্য 2 দিন পর্যন্ত মাহফিল চলতে থাকবে। আমরা সবাই অংশগ্রহণ করব তো ইনশাআল্লাহ। ওই মা বাবার জীবনটাই তো ধন্য, যেই মা বাবার সন্তান ভালো কাজে সহযোগিতা করে। আজকের এখানে আসে সহযোগিতা যারা করবে, এখানে বয়ান শুনে যারা সহযোগিতা করবে, এখানে শরিক হয়ে যারা সহযোগিতা করবে, ভালো কাজের অংশীদার হিসাবে তাদের একটি ফল পাবে, একটি লাভ হবে। কিন্তু গানের আড্ডায়, জুয়ার আড্ডায়, ড্যান্সের আড্ডায় যদি সহযোগিতা করি, নিজে তো মরবো মরবই, সাথে আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়েই মরা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এই যে ডানের রাস্তা জান্নাতের, বামের রাস্তা জাহান্নামের। চাইলে তুমি ডানের রাস্তায় গিয়া জান্নাতে যাইতে পারো, চাইলে তুমি বামের রাস্তায় গিয়া জান্নাতে পারো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পর্দার আড়ালে মা বোনেরা, এই ময়দানে আসার কারণে, মাহফিলের কারণে যদি একটা বার তোমার জবান থেকে সুবহানাল্লাহর আওয়াজ বাহির হয়, একবার সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এমন একটি ফলের বাগান তৈরি করে দিবেন, এক মাথা থেকে দ্রুতগামী ঘোড়া যদি দৌড়াইতে থাকে, অপর মাথায় গিয়া শেষ হইতে লাগবে 500 বছর।
আজকে মাগরিবের পরে বয়ান হবে, বয়ানের পরে জিকির হবে, বয়ান হবে, তালিম হবে, সূরা মশক হবে, কালকে সকালে বয়ান হবে, নামাজের ট্রেনিং হবে, জুমার নামাজে ময়দানে অনুষ্ঠিত হবে, আবার রাতে বয়ান হবে। আগামী পরশুদিন সকালে মোনাজাতের মাধ্যমে বিদায় নিব। এর ভিতরে একটু চেষ্টা করি, দুই ফোঁটা চোখের পানি ফলায় মায়ের জন্য একটু কান্না করো, বাবার জন্য একটু কান্না করো। অনেক ভাই বিদেশে প্রবাসে বসে দোয়া চায়, হুজুর আমাদের কোনো আফসোস নাই, আমাদের কোনো চাহিদা নাই, মোহাব্বত করি কোরআনের জন্য, ভালোবাসি কোরআনের জন্য। কত আল্লাহর বান্দা সহযোগিতা করে, আবার মাঝে মাঝে কথা বলে, ভিডিও কলে ফোন দেয় আর কান্না করে, হুজুর একটু আমার বাবার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। সংক্ষিপ্ত আলোচনা বাজান, আলোচনা করার মতো যোগ্যতা এলেম কালাম আমার কোনো কিচ্ছু নাই, শুধু বোঝানোর জন্য বলি। কত জায়গায় আপনাদের এলাকার সন্তান সফর করার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন। এই সব কিছু মা বাবার দোয়া আর ওস্তাদদের দোয়া, মুরব্বীদের দোয়া। এই মুরব্বীদের দোয়া, মা বাবার দোয়া পাশে থাকালেই দুনিয়াদারের বিরোধিতায় কিছু আসে যায় না। কিন্তু একটাবার চিন্তা করা উচিত ছিল, তোমার সন্তানের অবস্থা কি? তোমার সন্তান দাড়ি কাটে, বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, তুমি অহংকার করে ওর কি কারণ আছে অহংকার করার? তোমার অহংকার করার তো কোনো সুযোগ নাই, কারণ তোমার এই সন্তানের গুনার কারণে তুমি বাবা জাহান্নামে চলে যাওয়া লাগবে। আমার বাবা এই কবরের কিনারা স্টেজের পাশে ঘুমানো, ওই কবরের ভিতরে ঘুমায় রইছে, আজকে 4-5 বছর হয়ে গেল। তাদের তো তামান্না ছিল পুলিশে চাকরি করতো, তারাও তো চাইলে দুনিয়ার পিছনে ঘুরাইতে পারতো, কিন্তু না না, ওই যে গগনের আব্দুল সালাম হুজুরের দাওয়াত পায়া যখন মাদ্রাসায় পড়াইল, মূল লক্ষ্য কারণ ছিল সন্তান যেন নামাজ পড়ে, আমি বাবা যেন পিছনে নামাজ আদায় করতে পারি, সন্তান যেন জানাজার নামাজ আদায় করাইতে পারে, আমার জানাজার নামাজ পড়াইতে পারে। আল্লাহ পাক তাদের মনের চাহিদা পূরণ করেছেন। আমাদেরও একটা চাওয়া, যেই সন্তান আল্লাহ দান করেছেন তাকেও যেন দিনের লাইনে চালায়া এই পথে রেখে যেতে পারি, কবুল করেন বলি আমিন। ও পর্দার আড়ালের মা বোনেরা, ভাইকে বুঝাও, স্বামীকে বুঝাও, সন্তানকে বুঝাও, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না, এই দুনিয়ায় চিরদিন থাকতেও পারবো না, এখান থেকে কবরে চলে যেতে হবে। আমার বাবা অন্ধকার কবরে চলে গেছে, দাদা অন্ধকার কবরে চলে গেছে, আমিও অন্ধকার কবরের পথের পথিক। ওই অন্ধকার কবরে যাওয়ার আগে ঈমানকে পরিশুদ্ধ করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সহি শুদ্ধভাবে কোরআন পড়ে যেন কবরে যাইতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার সমস্ত কবরবাসীর কবরে আযাব মাফ করুক, বলি আমিন। এই দুই দিন পর্যন্ত যত ওলামা একরাম আসবেন, নসিহত করবেন, তাদের থেকে যেন আমরা ভালো কথাগুলো গ্রহণ করতে পারি, বলি আমিন। আমরা সবাই আসব, মাহফিল শুনবো ইনশা আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো ইনশা আল্লাহ। মাগরিবের পরে বয়ান, বয়ানের পরে জিকির হবে, আমরা সবাই উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। যার যতটুকু জরুরত আছে, জরুরতের সেরে আমরা যেন আসরের নামাজ থেকেই ময়দানের বিষয়ে বসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলি আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। यही है हम सब मुसाफिर है, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मुसाफिर बंदो घाटूरी बहु दूर ठिकाना, आज भी जाना कल भी जाना, কবর আখের ঠিকানা। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়াল দাতু মেহেরবান খোদা, আপনার হুকুম আল্লাহ জোহরের নামাজ আদায় করলাম, আসরের আগ মুহূর্তে পর্যন্ত আমার মতো নগণ্য গোলামের জবান থেকে কিছু কথা বললাম। কথা বলার যোগ্যতা এলেম কালাম আমার নাই। ও মালিক, আপনার শাহী দরবারে কয়েকজন গুনাহগার বান্দারা একত্রিত হাত তুলেছে। মালিক, যার হাত দুখানা পছন্দ হয় তার হাতের বিনিময় আল্লাহ আমাদের আজকের এই মজলিসকে আপনি কবুল করিয়া নেন। যাহা কিছু নেক আমল করলাম আল্লাহ, আমলের বিনিময় সমস্ত হাদিয়াগুলো কবুল করিয়া মায়ার নবী দয়ার নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আপনি হাদিয়াগুলো পৌঁছায়া দেন। আয় আল্লাহ, যত মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত, নবী সাহাবী তাবিঈন তাবে তাবিঈন উলামা একরাম, গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গানে দিন, হাজি গাজী ওস্তাদ সহ যত নারী পুরুষ অন্ধকার কবরে চলে গেছে মাবুদ গো, প্রত্যেকের রুহের উপর আপনি হাদিয়াগুলো পৌঁছায়া দেন। আল্লাহ, যত মানুষ এই মাহফিলে সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ কত পর্দার আড়ালের মা বোনের আল্লাহ দীর্ঘ একটা মাস দুই মাস পর্যন্ত একটু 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 করে টাকা জমাই মাহফিলের ভিতরে পাঠিয়ে দিয়েছে আল্লাহ। কত মানুষ চলতে কষ্ট হয়, তাদেরও সহযোগিতা এই মাহফিলের আয়োজন। দোয়া চাইছে শুধু হুজুর মায়ের জন্য একটু দোয়া করবেন, বাবার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, চিরবিদায় অন্ধকার কবরে চলে গেছে মাবুদ গো, দয়া মায়া করিয়া প্রত্যেকের মা বাবার কবরে আযাব আপনি মাফ করিয়া দেন। খাস করে প্রত্যেকের কবরখানাকে বেহেশতের বাগান বানিয়ে দেন আল্লাহ।
আয় আল্লাহ, এলাকার কত যুবক একসাথে পড়ালেখা করেছি আল্লাহ, শুধু বাবা নাই। আয় আল্লাহ, বাবার জন্য দোয়া চাইছে, আমারও বাবা অন্ধকার কবরে ঘুমায় রইছে রে মালিক। ওই কবরের ভিতরে বাবা কেমন আছে তাও জানি না, কি অবস্থা আছে তাও জানি না। আজকেরও তাকায় দেখলাম দাদির কবরখানা ভেঙ্গে গেছে। যখন ছোট ছিলাম দৌড়ায়া দৌড়ায়া দাদির কবর, দাদির কোলের ভিতরে উঠতাম, দাদির হাতে কত খানা খাইলাম। দাদা দাদু নানা নানু আজকের ঘুমায় রইছে আল্লাহ। পর্দার আড়ালে আমার মা বোনেরা, চাচিরা, বিবি সহ সবাই হাত তুলেছে আল্লাহ। তাদেরও যাদের মা নাই, যাদের বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। প্রত্যেকটা মা বাবাকে আপনি বেহেশত দান করেন, প্রত্যেকটা মা বাবার কবরে আযাব আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, অনেক আল্লাহর বান্দা দোয়া চাইছে অসুস্থ আল্লাহ, আমাদের মোখলেসুর রহমান চাচার আয় আল্লাহ, তার বড় মেয়ের শ্বশুর আজকের অন্ধকার কবরে দুনিয়া থেকে চলে গেছে, দোয়া চেয়েছে আল্লাহ, তার কবরখানাকে আল্লাহ বেহেশতের বাগান বানায়া দেন। যত মানুষ এই মাহফিলে সহযোগিতা করেছে তাদের দানকে আপনি কবুল করে নেন। প্রবাসী থেকে আমার আবুল বাশার ভাই, মনির ভাই সহ অনেক মানুষ, অনেকের তো নাম মনেও নেই আল্লাহ, সমস্ত বান্দাদের দানকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমেরিকা থেকে আপনার এক বান্দা সহযোগিতা করেছে, দোয়া চাইছে, তাদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমার সন্তানদেরকে আপনি কবুল করে নেন। 2 দিন ব্যাপী মাহফিলকে আপনি কবুল করে নেন। যেই সমস্ত বান্দাদের আয়োজন, সহযোগিতা, ব্যবসা বাণিজ্যের ভিতরে প্রত্যেককে আল্লাহ আপনি বরকত দান করে দেন। এলাকার মা বোনদেরকে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসা মসজিদকে আপনি কবুল করে নেন। বিরোধিতাকারী বিরোধিতাকে হেফাজত করেন, রিয়াকারী রিয়া থেকে আপনি হেফাজত করেন আল্লাহ, অনিষ্টকারী অনিষ্টতা থেকে আপনি হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, দুশ্মনের দুশ্মনী থেকে আপনি হেফাজত করেন। এলাকার প্রত্যেকটা কবরে আযাববাসী কবরবাসীকে আপনি মাফ করিয়া দেন। যতদিন বাঁচায় রাখেন রসুলের সুন্নাত তরিকায় বাঁচার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, সন্তানের নাম রাখছি তোমার এক অলির নামের সাথে আল্লাহ, তোমার হাতে সোপর্দ করলাম মালিক। বাবা হইয়া দোয়া করলে নাকি তুমি কবুল করো। আয় আল্লাহ, তোমার হাবিবের এই বাণীর উপরে উসিলা করে দোয়া করতেছে আল্লাহ, সন্তানকে জামানার হক্কানি আলেম হিসাবে কবুল করিয়া নিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, পুরান বাড়ি আমার এক চাচাতো ভাই খোকন ভাইয়ের পাও ভেঙে আল্লাহ অসুস্থ আছে, তাকে তুমি শেফা দান করিয়া দাও।
আয় আল্লাহ, অনেক মানুষ দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাকে তুমি পূরণ করে দাও, প্রত্যেকের মনের দুঃখগুলোকে ঘুচাইয়া দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। 2 দিন ব্যাপী যত ওলামা একরাম আসবে, যত মেহমান আসবে, আল্লাহ তাদের যেন সুন্দরভাবে আদর যত্ন করতে পারে, খেদমত করতে পারে, তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এই মাইক লাইটের কারণে এলাকার মানুষদের আল্লাহ অনেক কষ্ট হবে, মাইকের আওয়াজ আল্লাহ, তারপরেও তারা সহ্য করে দিনের স্বার্থে, তাদেরকে তুমি কবুল করিয়া নাও। প্রত্যেকের কামাই হালাল রুজির ভিতরে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।